Hello guys, welcome to my channel Babli Banti. অনেকদিন পরে ভিডিও করছি, কেননা আমার মনটা অতটা ভালো ছিল না, মনটা খুবই খারাপ ছিল, এর জন্য ভিডিও করতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ইচ্ছাও করেনি একদম করতে। তোমরা কেমন আছো কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে like, comment, subscribe and support করবে আমাকে একটু। আজকে করেছিলাম, আজকে ওলকপি আলু দিয়ে আদা জিরা বাটা দিয়ে কাতলা মাছের ঝোল করেছিলাম। এটা খেতে খুব টেস্টি হয়, আর ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। আমার গলার আওয়াজটাও অনেকটা ভাঙা ভাঙা, আমি আজকে নিজেই ভয়েস দিচ্ছি, কারণ আমি ভয়েস বেশি একটা দিই না। আজকে তোমাদের সঙ্গে আমার মনের কথাগুলো বললাম এই কারণে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে বন্ধুরা, আর একটু প্লিজ আমাকে সবাই সাপোর্ট করে দেবে। জানি না কেন মানুষের মন খারাপ হয়, কেন এই দুনিয়া মনটা বানিয়েছে বুঝতে পারি না কিছুই, কী হয় না হয়, কিন্তু মন খুবই খারাপ ছিল, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, মনটা একটু ভালো লাগছে এখন, গলার আওয়াজও বেরাচ্ছে না। সবাই প্লিজ একটু পাশে থেকো, সাপোর্ট করো, সঙ্গে থেকো, ভালো থেকো।